ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন, যেখানে তিনি কালো পোশাকে কাজল মাখা চোখে দূরে তাকিয়ে আছেন। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, ড্রামা কুইন না হয়ে দিবা কুইন হও। তার এই মন্তব্য ঘিরে নেটিজেনদের মাঝে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন এটি সরাসরি শবনম বুবলিকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। সম্প্রতি শাকিব খান ও বুবলির সন্তান শেহজাদের জন্মদিনে সাকিবের সঙ্গে একটি ছবি পোস্ট করেন বুবলি। এরপরই অপুর এই মন্তব্য ঘিরে গুঞ্জন ছড়ায়। নেটিজেনরা নানা মন্তব্য করছেন। কেউ বলছেন বুবলির পোস্ট দেখে অপু সহ্য করতে পারেননি, আবার কেউ মনে করছেন এটি কেবল সাধারণ উক্তি। ফাতেমা ইসলাম নামে একজন লেখেন, সতীনের পোস্ট দেখে ওনার আর সহ্য হইতেছে না, ক্যাপশনটা সতীনকে নিয়ে দিছে, কি হিংসুটে বাবারে বাবা। নুসরাত লেখেন, ছোট এক বাচ্চার পিকচার তার বাবার সাথে দেখে শরীরে এত জ্বালা ধরে গেছে। তবে অপু বা বুবলি কেউই এ নিয়ে প্রকাশ্যে কোনো বক্তব্য দেননি। শাকিব খান অবশ্য আগেই জানিয়েছিলেন এই দুই নায়িকাই তার অতীত বর্তমানের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। দীর্ঘদিন ধরেই অপু ও বুবলির মধ্যকার ঠান্ডা লড়াই ঢালিউডের আলোচনার বিষয়। তবে এই নতুন ইঙ্গিতপূর্ণ পোস্ট তাদের সম্পর্ককে আবারও আলোচনায় নিয়ে এসেছে।